ব্যারিস্টার সুমন ভাই যদি নির্দোষ হয়, আটকে রাখার সুযোগ নাই, ঠিক কিনা? আপনার কি আমার প্রতি বিশ্বাস আছে? আমাকে বিশ্বাস করবেন। আশা করছি আল্লাহ যদি আপনাদের দোয়া এবং সমর্থনে আমাকে যদি আল্লাহ কবুল করেন, তাহলে আপনাদের সকল চাহিদা, সকল প্রয়োজন ইনশাআল্লাহ আমি শতভাগ পূরণ করার চেষ্টা করব। আল্লাহ যদি তৌফিক দেয়। অন্যায়ভাবে যারা যারা গ্রেফতার হয়েছে তাদের পক্ষে আমি লড়ব ইনশাআল্লাহ। এই মাঝে অনেক জায়গায় গ্যাপ পড়ে গেছে, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনাদের এলাকার অনেক আগ্রহ ছিল যে আমি যেন রতনপুরে আসি। আসছি তো? খুশি নি? ঠিক আছে তো? তো যাই হোক, আমি যদি না আসতাম, আমি যদি না আসতাম তাহলে বুঝতাম না যে আপনারা কত ভালোবাসেন। এই ভালোবাসার বাবা, এই ভালোবাসার প্রতিদান আমি দিতে পারবো না, তবে আমি যেন বারবার আসতে পারি। আপনারা আমাকে যেই প্রতীকে ভোট দিবেন, নাম কি? আপনাদের আব্বা আম্মাকে আমার সালাম দিবেন, আমার জন্য দোয়া চাইবেন, এবং আমি যেন আপনাদের দোয়া এবং সমর্থন নিয়ে এই চুনারুঘাট মাধবপুরের জনমানুষের কল্যাণে কাজ করতে পারি। আমি যে আসছি, মোটরসাইকেল আসছি, ইচ্ছে করলে রাস্তাটা যদি থাকতো তাহলে আমি গাড়িটা নিয়ে আসতে পারতাম। আমি হয়তো মোটরসাইকেল আসছি, অনেক মা বোনরা যখন প্রসব ব্যথা হয় বা অসুস্থ হয়, তারা কি রাস্তা দিয়ে যেতে পারবে? ওই দিন বাগাসরাতে এসেছিলাম, ওই দিকে বাখরনগর থেকে হয়ে দ্বীপপুরা বুড়াইখোলা যাওয়ার পর আমাকে বলল যে হুজুর, আমাদের অনেক মা বোনরা প্রসব ব্যথায়, প্রেগনেন্সি ব্যথায়, বিভিন্ন অসুস্থতায় রাস্তার কারণে যথাযথভাবে যাইতে পারে নাই, রাস্তায় মারা গিয়েছেন। তা আমরা তো এমন বাংলাদেশ চাই না। আমরা বাংলাদেশ চাই যেন প্রত্যেকটা মানুষ যেন তার সুবিধাগুলো ভোগ করতে পারে, যত অসুবিধা আছে সে অসুবিধা কাটিয়ে সে যেন সুস্থতা এবং স্বস্তির সাথে ফিরে আসতে পারে। শিক্ষার উন্নয়ন করতে হবে, চিকিৎসা খাত উন্নয়ন করতে হবে, হান্ড্রেড পার্সেন্ট এই অবকাঠামো, বিশেষ করে রাস্তা উন্নয়ন করতে হবে। আমি কিন্তু আশ্বাস কম দিই, কেন জানেন? আমার পূর্বেও তো অনেকে ছিল, ছিল না? আমি তো নতুন আসছি ভোট চাইতে, আমার আগেও তো অনেকে ভোট চাইছে, চাইছে না? এই ভোট যে চাইছে, কিন্তু রাস্তা কি পাইছেন? আপনারা তো বানাইছেন, বানাইছেন না? রাস্তা পাইছেন? তা আমার কথা হলো যে আমি আপনাদেরকে স্বপ্ন দেখাবো কম, আমি কথা বলবো কম, কাজে বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা?
তবে একটা মানুষ ছিল, ব্যারিস্টার সুমন ভাই, ঠিক কিনা? উনি হলে আমার বন্ধু মানুষ, আমার ভাই মানুষ। এই জন্য আমি ওই দিনও বলেছি, আজকেও বলি যে মিথ্যা মামলায় যাদেরকে জড়ানো হয়েছে, আমার মনে হয়, শোনো শোনেন, এই রাত্রে শুনুন শুনুন, আপনারা রাত্র হয়েছে তো, আজকে আমার প্রচারণা শেষ এবং শেষ সময় আপনারা যা আসছি, যার শেষ ভালো তার সব ভালো, ঠিক না? আশা করি আমাদের শেষটা যেন ভালোই হয়। মোমবাতির জোয়ার উঠছে তো ইনশাল্লাহ। ছোট বাচ্চা আগে আমার দেখলে তাহির হুজুর জায়গা, এখন কয় কি জানেননি, মোমবাতি জায়গা। তাই বোঝা গেল মোমবাতি প্রতীকটা একটা একটা মানে জাতীয় প্রতীকে পরিণত হয়ে গেছে, আকর্ষণীয় নাম হয়ে গেছে, ঠিক নেই? তো আপনার মা বোনরা যারা আছেন, সত্যের লক্ষ্যে, হকের লক্ষ্যে, সমাজের উন্নয়নে আপনারা সবাই আমার মোমবাতি মার্কে ভোট দিবেন। আর আমাকে আপনারা তো এভাবে যে দেখছেন, আমি খুব কম কারণে রাজনীতি আসি নাই। দেশটা বেশি ভালো না, দেশের মানুষগুলা নিরাপদে ঘুমাতে পারে না। দেশের রাজনীতি কেমন হয়েছে জানেন? যে ক্ষমতায় আসে তার সব কোর্ট কাছারি, আর যে ক্ষমতায় থাকে না এরা এই দেশের মধ্যে আইছে, মানে এরা আমার মূল্য নাই। আমি কই, যারা আমারে ভোট দিব তারাও আমার, যারা আমারে ভোট দিত না তারাও আমার। আমার যারা ভোট দিব তারা যদি সমাজের সুবিধা পায়, আমার যারা ভোট দিত না তারাও সমানভাবে সুবিধা পাবে। আর আল্লাহ যদি আমারে কবুল করে, আমি যদি সোনারগাঁর যদি একটা ইট লাগাই, মাধবপুর আর একটা ইট লাগাবো, সমান সমান, ঠিক আছে কিনা? সমান সমান। এবং এমন ভাবে করবো যেন মাঝখানে আমরা বলতে পারি যে আমরা মাধবপুর চুনারুঘাট একটা আত্মা, আমরা আত্মার রাজনীতি করবো, কিন্তু রক্তের সাথে বেইমানি করে রাজনীতি করবো না ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা আর একটা কথা বলি, আমাদের এখানে আরেক জায়গায় যেতে হবে মনে হয়। আচ্ছা, রাত্রে আর যাওয়া দরকার নেই তো, তুমি তো এক মিনিট, আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু আসছি আর আসতে আর তো সুযোগ নাই। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমি যদি এক জায়গায় যাবো ইনশাল্লাহ, আমি যদি এক জায়গায় যাইতেছি, আমরা আমাকে দোয়া করেন। আর আরেকটা কথা বলে দেওয়া যায়, আপনারা আপনার কেন্দ্র কোথায়? কেন্দ্র মানিকপুর। মানিকপুর তো এখান থেকে যাইতে অনেক সময় লাগে না এখানে? তাহলে আপনারা নির্বাচনের আগের দিন রাতের বেলা কেন্দ্র পাহারা দিতে হইব।
কি দিতে হইব? কারণ বহুত ডাকাত আছে, সুযোগ পেলে গেলাম সেই কামটা করে লইব। এই জন্য এটা পাহারা দিয়ে রাখতে হইব। আর দুই নম্বর হইল, ভোটের দিন এজেন্ট যারা থাকবেন, এজেন্টদেরকে বলবো আপনারা সতর্ক থাকবেন। আপনাদেরকে যদি বলে যে সিগনেচার করো কাগজে, আপনারা করেন না, না করে কইবেন যে ভোট হইতেইব, ভোট গনতে সময় শেষ হইতেইব সাড়ে চারটা পর্যন্ত। ভোট শেষ হওয়ার পরে ভোট গণবেন, এক জায়গায় জায়গায় ফার্স্ট বার গণবেন, বুঝ হওয়ার পরে তারপরে ভোটটা সিগনেচার দিয়া কাগজটা হাতে লয়ে বাইরিবেন। ঠিক আছে কথাটা? এদেরকে নরম না শক্ত? আপনাদেরকে কিছু করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা অনেকে হুমকি, অনেক হুমকি শুনতেছেন না? এটা হইলো হেরে যাওয়ার ভয়। হেরে যাওয়ার ভয় যার থাকে তারা চাপাবাজি করে। যাই হোক, ব্যানার লাগাইছে, ব্যানার ছিঁড়ছে, নির্বাচন শেষ হয়ে যাবে বারো তারিখ, ঠিক নেই? আর সিরাসিরি নাই, যত ছিঁড়ছে যত কাটছে সব কথার জবাব হবে ব্যালটের মাধ্যমে ইনশাল্লাহ। ইনশাল্লাহ ব্যালটের মাধ্যমে। ব্যালট অনেক শক্তিশালী, ব্যালট বুলেটের চাইতে শক্তিশালী। আমরা বুলেটের রাজনীতি করি না। হুমকি দিলে নাম লিখবা, কে দিছে তার বাপের নাম সকলে লইবা, লয়া আমার কাছে দিবা, আমি প্রশাসনের কাছে দিব। আমরা তো আর আইন হাতে তুলে নেই না, প্রশাসনের মাধ্যমে আমরা ইনশাল্লাহ জবাব দিব। তবে আপনাদেরকে বলবো মুরব্বী আব্বারা, যুবক ভাইরা, আপনারা কেন্দ্রে যারা ভোট দিবেন, ভোট দিয়ে আইসা সাথে সাথে আপনারা ঢাকা যাবেন কে, ঠিক নেই? কই যাবেন? মাধবপুর। কই যাবেন? আরে না, ভোট দেওয়ার পরে কেন্দ্রে থাকতে হবে, কেন্দ্রে কেন্দ্রে যুবকরা কেন্দ্রে থাকতে হবে, চারটা সাড়ে চারটা পর্যন্ত কেন্দ্রে থাকতে হবে। রেজাল্ট লয়া একটা নাইস দিতে হবে, কথা ঠিক না? আমার ফোলাফান্ডি কই? ফোলাফান্ডি আছে নাকি? পরিষ্কার কথা বলতে চাই ইনশাল্লাহ। এবারে বিজয় হবে মোমবাতির বিজয় হবে, এবারে বিজয় হবে সত্যের বিজয় হবে ইনশাল্লাহ। আধিপত্যবাদ পেশি শক্তির বিরুদ্ধে সত্যের জয় হবে ইনশাল্লাহ। যুবক জাগলে বাংলাদেশ জাগে। যুবকদেরকে মামলার হুমকি দিয়ে থামিয়ে রাখা যাবে না। যুবকরা, আমি তোমাদের সাথে আছি ইনশাল্লাহ। যে কোনো সংকটে দুর্যোগে ইনশাল্লাহ আমি আছি, সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সত্য প্রতিষ্ঠার লড়াইয়ে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।